প্রথমেই বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণ, গরিব মানুষের মাথার ছাদ, সম্পূর্ণ রাজ্য সহ সরকার।
নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি। Bangla Awas Yojana প্রকল্পের উপভোক্তাদের জন্য দুর্দান্ত খুশির খবর দিতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাল মঙ্গলবার 20 মে 2025 Bangla Awas Yojana প্রকল্পের যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির 60,000 টাকা করে পেয়ে বাড়ির কাজে খরচা করেছেন এবং দ্বিতীয় কিস্তির টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তো সেই অপেক্ষার অবসান ঘটিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় কিস্তি রিলিজ করলেন। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার দ্বিতীয় কিস্তি সম্পর্কে কি বললেন সেটি আপনাদেরকে লাইভ দেখাবো এবং PWL উপভোক্তাদের জন্য নতুন কি নির্দেশিকা দেওয়া হলো সেটি সম্পর্কেও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি। দেখুন, কাল বর্তমান পত্রিকায় প্রকাশিত আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তি সম্বন্ধে কি বলা হয়েছে সেটির প্রথমে আপনাদেরকে দেখাবো। অন স্ক্রিন দেখুন, হেডলাইনে বড় বড় করে লেখা আছে, বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হবে আজ। আজ মঙ্গলবার বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর সংবাদের ডিটেলসে দেখুন, লেখা রয়েছে, আজ মঙ্গলবার বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা প্রশাসন সূত্রের খবর, শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রামের ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে তিনি এই সুবিধা প্রদান করবেন। মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন। কেন্দ্রের মোদী সরকার Pradhanmantri Aawas Yojana র টাকা না দেওয়ায় রাজ্যের প্রান্তিক মানুষের স্বার্থে বাংলার বাড়ি প্রকল্প চালু করেন মমতা। এর মাধ্যমে উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেয় নবান্ন। মোট 28 লক্ষ উপভোক্তা এই সুবিধা পাবেন। 2024 সালের ডিসেম্বর মাসে প্রথম পর্যায়ে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা করে দেওয়া হয়েছে। সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে রাজ্য। এবার তারই দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন। ইতিমধ্যে 7,200 কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। বাকি 16 লক্ষ উপভোক্তার তালিকা চূড়ান্ত করে চলতি বছরেই ডিসেম্বরে টাকা দেওয়ার কথা রয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, কাল মঙ্গলবার 20 মে 2025 বর্তমান পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনাদেরকে শোনাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় কিস্তি বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি সম্বন্ধে কি বলেছেন, আপনারা শুনুন।
ফুলবাড়ি হেলিপ্যাড গ্রাউন্ডের এই বিপুল জনসমাগম, মায়েরা।
এবার মাননীয় মুখ্যমন্ত্রী অডিও ভিজুয়ালটা, এবার মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে 51 প্রকারের সুবিধা পাবেন আজকের মঞ্চ থেকে এবং গোটা জেলায় 1,59,000 মানুষ। প্রথমেই বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণ গরিব মানুষের মাথার ছাদ সম্পূর্ণ রাজ্য সহ সরকারের তহবিল থেকে এই দ্বিতীয় কিস্তি দেওয়া হচ্ছে। বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি।
আমরা গৌরবান্বিত বাংলার বাড়ি গ্রামীণ, গরিব মানুষের মাথার ছাদ, সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে 60,000 60,000 1,20,000 টাকার বাংলা বাড়ি গ্রামীণ। এবার সুফল বাংলা মোবাইল আউটলেট, সুফল বাংলার ভ্রাম্যমাণ বিপণী, সুলভ দামে বাড়িতে বসে।
বাংলার বাড়ি বলুন, বাংলায় টাকা বন্ধ করে দাও বাবুরা, 4 বছর ধরে টাকা দিচ্ছ না, বাংলার বাড়িতে টাকা দিচ্ছ না, গ্রামীণ রাস্তায় টাকা দিচ্ছ না, 100 দিনের কাজে টাকা দিচ্ছ না, যারা কাজ করেছিল টাকা আমরা দিয়েছি তাদের, পাল্টা প্রোগ্রাম তৈরিও করে দেখিয়ে দিয়েছি। তোমরা না দিতে পারো, কিন্তু মানুষ যেন বঞ্চিত না হয়। আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, মানুষকে বঞ্চিত করা ঠিক নয়। মানুষের অধিকারে বঞ্চিত করেছে যারে, সম্মুখে দাঁড়ায় রেখে কোলে দাও নাই স্থান, অপমানে হতে হবে তাদের সবার সমান। আগে মানুষ, তারপরে অন্য কিছু। তাই আপনাদের কাছে বলি, কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার করিয়ে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? যারা কুৎসা করে করতে দিন, যারা অপপ্রচার করে করতে দিন। মনে রাখবেন, ম্যাক্সিমাম সোশ্যাল নেটওয়ার্কে আজকাল ফেক ব্যবসা চলছে। দেখবেন একটা ইউটিউব খুলবেন, বলবে আপনি এটা খান শরীর ভালো হবে, পরবর্তীকালে আর একটা খুলবেন, দেখবেন এটা খাবেন না তাহলে শরীর খারাপ হবে। তার মানে একটাও নেওয়া উচিত নয়। বিষাক্ত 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 মনোভাব নিয়ে শুধু টাকা কামানোর উদ্দেশ্যে যারা ভালো কাজ করেন আমার সমর্থন থাকবেন, কিন্তু যারা সমাজকে মিথ্যে কথা বলে, কুৎসা রটিয়ে ইচ্ছা করে আগুন লাগানোর চেষ্টা করেন, অপপ্রচার চেষ্টা করেন, মানুষকে বিভেদ করানোর চেষ্টা করেন, তাদের আমি সমর্থন করি না। আমি বিভেদ নয়, ঐক্য চাই, ধ্বংস নয়, সৃষ্টি চাই, মৃত্যু নয়, জীবন চাই। বাংলার মাটিতে সৃষ্টি চাই, স্রষ্টা চাই, দ্রষ্টা চাই। আপনারাই তৈরি হবেন, আমার ছোট ছোট ভাই বোনেরাই তৈরি হবে, চিন্তার কোনো কারণ নেই। আমরা সবাই আছি, এটা আমাদের যৌথ পরিবার, মানুষের পরিবারই আমাদের সবার পরিবার। সবাই ভালো থাকুন, শরীরটাকে সুস্থ রাখুন। মনে রাখবেন, যদি হাজার কোটি টাকাও থাকে, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে মরে গেল, টাকার কি দাম?
তার থেকে নিজের শরীর হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। শরীর যদি ভালো থাকে দেখবেন আপনি সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। জীবনে লোভ করতে নেই। আমরা শুনেছি না অতি লোভে তাঁতি নষ্ট, লোভ করতে নেই। নিজের মনুষ্যত্বকে এগিয়ে দিয়ে যতদিন জীবনে বাঁচব ভালো কাজ করে যাব, মানুষের জন্য কাজ করে যাব, সমাজের জন্য কাজ করে যাব, দেশের জন্য কাজ করে যাব, রাজ্যের জন্য কাজ করে যাব, আর সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করব। এটাই হোক আপনাদের সকলের অঙ্গীকার। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আপনাদের সকলকে শুভনন্দন। মা বোনেদের আমার অনেক শ্রদ্ধা, প্রণাম ও সালাম জানাই। আমার ছোট ছোট ভাই বোনেদের অনেক অনেক শুভনন্দন। তোমরা আরও এগিয়ে যাও, আরও বড় হও। আমি চাই তোমরাই একদিন বাংলাকে সারা পৃথিবী জয় করতে শেখাবে। সারা বাংলাকে তোমরাই একদিন গর্ব করে বলবে, we are number one, we are number one, we are number one. Bangla এগিয়ে যাবে, মায়েরা হাসবে, ছোটরা হেসিয়ে এগিয়ে যাবে, বড়রা সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, নমস্তে, জোহার। সবাই ভালো থাকুন, সালাম, সকলে ভালো থাকবেন। অনেক শুভকামনা রইল আমার ছোটদের জন্য, আর বড়দের সকলকে বলি, বয়োজ্যেষ্ঠদের প্রণাম, আমার সমবয়সীদের সকলকে আমার অনেক শুভেচ্ছা, এবং মা বোনেদের প্রতি আমার হৃদয়ের হার্ট ফাউন্ডিং লাভ, আন্তরিক ভালোবাসা। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।